আসসালামু আলাইকুম। দেখেন আমার বেবিটা কীভাবে খেলছে, ও বলটাকে খাচ্ছে। দেখেন। আবার এগুলো খায় না মা, খেও না বেবি, এগুলো খায় না। আমার বেবিটার অসুখ, ওর জ্বর। সবাই আপনারা সব আমার বেবিটার জন্য দোয়া করিয়েন, বেবিটা যেন সুস্থ থাকে। খেলছে। কি আব্বা ধরবে এটা? ও পুরোটা বিছানার মধ্যে ঘুরে খেলি খেলি। ও এখনো বসতে পারে না। ওর 5 মাস বয়স। আমার দুইটা ছেলে, একটা মাদ্রাসায় গিয়েছে, বড়টা। বাবুটার তো জ্বর, জ্বর ভালো হয় না, এখনো আছে ওর জ্বর শরীরে। সবার বাবুটার জন্য দোয়া করিয়েন। না মা, আমি দিচ্ছি না।
কি হয়েছে আমার বাবুর? বাবু সোনা, কি হয়েছে? কি হয়েছে আমার বাবুটার? আমাদের এখানে বৃষ্টি হয়েছে, সেজন্য আমাদের আকাশটা ঠিক এরকম। এই দেখেন, রোদ উঠে না এখনো। কার কার এখানে বৃষ্টি হয় কমেন্টে জানায়েন। ওর শরীর ভালো লাগে না, সেজন্য কান্না করতেছে। ওর খুব জ্বর। দেখেন আমার বাবুটা এখন ঘুমাই গেছে, দেখতে পাচ্ছেন এখন ঘুম। ওর শরীরটা তেমন একটা ভালো লাগে না যে, সেজন্য ও কান্না করতেছে, দেখতে পাচ্ছেন এখনো ঘুমাই গেছে। এই যে আমি ওকে কোলে নিয়ে বসে আছি, দেখছেন? এখন ওকে রাখবো। ওকে রাখবো, এখানে শোয়াবো, ও ঘুমাই গেছে। এটা ওর জন্য বানিয়েছি, কিন্তু ওটা বেশি উঁচু, সেজন্য ও শুতে পারে না, উপরে বেশি, সেজন্য শুতে পারে না। দুই বেজন দুইটা বানিয়েছি শিমুল তুলা দিয়ে। আমাদেরটাতে শোয়াবো, কারণ এটা নিচ আছে তো, সেজন্য ওকে শোয়াবো। আমার বেবিদের ভিডিও আর পেতে হলে আমাকে কমেন্ট করে জানাই, তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। দেখেন ঘুমাচ্ছে। আমাকে বেবিটাকে দেখি সবাই মাশাআল্লাহ বলিয়েন।
ঘুম যাচ্ছে এখন। সকালে সবার প্রথমে উঠে যায়, সবার আগে দিয়ে উঠে যায়, উঠি খেলাধুলা করে। এটাও ঠিক, এটা আমাদের বালিশ তো, সেজন্য এটাও ঠিক উপরে ওগুলোর মতন দুইটা দুই ভাইয়ের জন্য সিলাইছি, বানিয়েছি। এখনও ঘুমাচ্ছে। আর এরকম ভিডিও পেতে হলে আমাকে ঠিক কমেন্ট করিয়েন, তাহলে নেক্সট ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন আমাদের এই দুই ছেলের ভিডিও। আমার আরেকটা ছেলে আছে মাদ্রাসায়, সকাল 8টা বাজে চলে যায়, 7:30 করে রেডি হয়, 8টা বাজে চলে যায়। বাবুটা কি ঘুমাচ্ছে দেখ, এখন কান্নাকাটি নাই। ওর জ্বর, প্রচুর জ্বর ছিল ওর। আমরা রোজার ঈদে দেশে গিয়েছিলাম, ওইখান থেকে আসার পরে অনেক জ্বর হয়েছে, এখনও জ্বর, ওর জ্বর ভালোই হয় না। দোয়া করেন আপনারা যেন ওর জ্বর ভালো হয়ে যায়। ওর মুখেও ঘাও, এতক্ষণ এগুলোতে খেলেছে, আপনারা তো দেখলেনই বল। আর আমার ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানান, তাহলে আমি নিয়ে আসবো আমার বেবিদের ভিডিও, দুই ছেলের ভিডিও নিয়ে আসবো। তাহলে আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পেতে হলে আমাকে জানান। আল্লাহ হাফেজ।